আপনি কুয়েতে এই কাজটি করলে আপনার পাঁচশো দিনের জরিমানা হবে। কি সে কাজটা, যে কাজ যে কাজটা করলে আপনার পাঁচশো দিনের জরিমানা হবে, সেটা হলো কুয়েতের আইন বা কানুন। কুয়েতের আইন কানুন আপনাকে মানতে হবে। বিশেষ করে কুয়েতে আমরা অনেকে কুকুর, বিড়াল এবং কবুতরকে খাবার দিয়ে থাকি এবং কুকুর, বিড়াল এবং কবুতরের খাবারের জন্য নির্দিষ্ট একটা স্থান থাকে, সেখানে পাত্র থাকে খাবার দেওয়ার জন্য, পানির পাত্র, খাবার পাত্র। এবং এই পানির পাত্র, খাবার পাত্র মধ্যে অনেকে করে কি, ওই জায়গায় তাদের যে খাবার, অনেকে খবুজ আছে, খবুজ অথবা চাউল অথবা বিভিন্ন খাবার গম টম নিয়ে ছড়িয়ে ছিটিয়ে দেয়, একদম ছিটা মারি মারি দেয়, যেমন কি তারা খাইতে পারে অনেকগুলো। কিন্তু না, কুয়েতের আইনে এটা নিষিদ্ধ এবং এটা দণ্ডনীয় অপরাধ এবং এটা পরিবেশ রক্ষণের ক্ষেত্রে যেটা ক্ষতিকর। এখন থেকে আপনারা অবশ্যই যারা পশু পাখি অথবা বিড়ালকে খাবার দিবেন, তার পাত্রে দিতে হবে, তার যে পাত্রটা স্থান, ওই পাত্রের মধ্যে খাবার দিতে হবে এবং পানির পাত্রে পানি দিতে হবে ওখানে, এবং ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবেন না। যদি আপনি ছড়িয়ে ছিটিয়ে খাবার দেন, যেখানে সেখানে খাবার দেন, এই ধরনের কোনো কিছু যদি আইন শৃঙ্খলা বাহিনী ধরে, তাহলে অবশ্যই তাদের চোখে পড়লে আপনাকে জরিমানা করে, সর্বোচ্চ পাঁচশো দিনের জরিমানা করবে আপনার। তাই কুয়েতে যারা আসেন অবশ্যই কুয়েতের আইনকে সম্মান করবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাকে ফলো করবেন এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।